আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু প্রিয় দর্শক ভাই এবং বোনেরা যে যেখান থেকে দেখছেন দুঃখ ভরাক্রান্ত হৃদয় নিয়ে উপস্থিত হয়েছে মিডফোর্ডের যে ঘটনাটি আজকে ঘটলো এই ঘটনা বারবার বারবার বাংলাদেশে আমরা দেখছি তবে আজকের ঘটনাটা আজকের ভিডিওটা সুস্থ স্বাভাবিক কোনো মানুষ হয়তো বা পুরোপুরি দেখতে পারেন নাই আমি আমার অফিস চলছে লন্ডনে এখন সময় বিকেল চারটা দশ মিনিট বিশ্বাস করেন এটা দেখার পরে আমার কোনো কাজে মন বসতেছে না যদি আজকে আমার লাইভ আছে অনেক সময় এই ধরনের কোনো ইস্যু আসলে আমরা কথা বলতাম এখন অনেকে বলেন এই যে বারবার বারবার এই ধরনের হত্যাকাণ্ডের মুখোমুখি আমাদের বাংলাদেশের মানুষ হয় আইনের ফাঁক ফোঁকর দিয়ে কারো ফাঁসি হয় কেউ কেউ আবার জামাই আদরে ওই কারাগারের মধ্যে থাকে পরবর্তীতে এরা জামিনে বের হয়ে আবার এই হত্যাকাণ্ড ঘটায় এগুলো বন্ধ হবে কবে এদেরকে মা বাপ এদেরকে জন্ম দেয় নাই যারা এই কাজটা আহা মানুষকে মারার পরে আবার পাথর মেরে তাকে আঘাত করা হচ্ছে ন্যূনতম মনুষ্যত্ব বোধকে আল্লাহ তালা এদেরকে দেয় নাই এরা কি পশুর থেকে এসেছে এদেরকে বাপ মা নেই এরা কি জারোজ এদের কি দলীয় কোনো লিডার এদেরকে ইসলাহ করার জন্য সংশোধনের জন্য কোনো কথা বলে না এদেরকে এদের মানে ওই যে বড় ভাই মহল্লার লিডার যারা আছে তাদেরকে কি এই ধরনের নসিহত করে এই ধরনের উপদেশ দেয় যে যা ছিল মারবি চাঁদাবাজি করবে দখল করবে হত্যাকাণ্ড ঘটবে হত্যাকাণ্ড ঘটাবে এগুলো কি এদেরকে শেখায় কোথা থেকে এই নীতি কোথা থেকে আদর্শ কোথা থেকে চাঁদাবাজি তারা শিখল কে এদেরকে শিখিয়েছে বিশ্বাস করেন যতদিন পর্যন্ত কোরআনুল কালিমের আইন বাংলার জমনে বাস্তবায়ন না হবে এই ধরনের অপকর্ম এই ধরনের হত্যাকাণ্ড বন্ধ হবে না আহা। একজন মানুষ এইভাবে মানুষকে মারতে পারে আল্লাহ তালা কোরআনুল কারমে বলছেন ইয়া ইউ আল্লাহ দিন আমানো কুতিবা আলাই কুমল কেসাস আল্লাহ তালা কেসাসের বিধানকে ফরজ করে দিয়েছেন আল বিলহর বিল কেউ যদি কাউকে স্বাধীন কোন মানুষকে হত্যা করে এই স্বাধীনের বদলা তাকে স্বাধীন মানুষ হত্যার বিনিময়ে হত্যা দাসের বিনিময়ে দাস নারীর বিনিময়ে নারী ওরাকম ফিল কেসাস হাইয়া তুইয়া আল্লাহ তালা বলছেন যে এর মধ্যেই তোমাদের জন্য রয়েছে জীবন মিডফোর্ডে যেই জায়গায় যেভাবে আমাদের ভাই এই সোহাগকে হত্যা করা হয়েছে ঠিক সেই জায়গায় কিসের থানা পুলিশ সরকার চাইলেই কিন্তু পারে আদালত চাইলেই কিন্তু পারে এই জামা আদর করার তো মানে হয় না কালকে যেহেতু প্রমাণিত হয়েছে আগামীকাল হোক পরশু হোক এক সপ্তাহের মধ্যে আমরা চাই মিডফোর্ডের ওই জায়গা তো ওইভাবে ওদেরকে কুপিয়ে মেরে তারপরে পাথর দিয়ে আঘাত করে দুনিয়া থেকে বিদায় করতে কবে আমাদের বাংলাদেশ এগুলো বন্ধ হবে জুলাই এতজন ছাত্র জীবন দিয়ে বাংলায় নতুন করে সূর্যোদয়ের সম্ভাবনা তারা দেখিয়েছিল আমরা দেখতে পাচ্ছি যে না এ জাতি যারা যেখানে ফেরাউন যেভাবে আসবে মুসার লাঠি সেখানে সেভাবে রেডি রাখতে হবে যারা এরকম চাঁদাবাজ এদেরকে উল্টা করে পিটাইতে হবে এই সমস্ত স্টুপিড যাদের ভিতরে ন্যূনতম মানবতাবোধ নাই রবীজি সাল্লাম বলছেন তিন শ্রেণীর মানুষকে এদেরকে হত্যা করা যায় তিন শ্রেণীর মানুষ এক নম্বর হচ্ছে যে এমন জেনাকারী যে মানুষ জেনা করেছে বৈবাহিক অবস্থায় থাকার পরও আদালত তাদের ব্যাপারে সিদ্ধান্ত নেবে রজমের বিষয়টা এটা ব্যক্তিগতভাবে সিদ্ধান্ত নেওয়া যাবে না কিন্তু অরজুলুন ইউকতাল ও মুসলিমের মোতাম্মিদান ফাইকতাল এমন কোন মানুষ যে অন্য কোনো মানুষকে মুসলমানকে হত্যা করেছে তাকে হত্যা করা যায় এটা নবীজ সাল্লাম বলছে আপনি হত্যা করবেন না এটা আদালত হত্যা করবে এবং এমন ব্যক্তি যে ইসলাম থেকে বের হয়ে আল্লাহ এবং আল্লাহ রাসুলের সাথে যুদ্ধ ঘোষণা করেছে তো যেখানে সরাসরি কোরআনের আয়াত আছে যেখানে হাদিস আছে সংবিধানে কি আছে সংবিধান তো মানুষের কল্যাণের জন্য আর যদি জাতিসংঘের মতো বা আন্তর্জাতিক হিউম্যান রাইটস এর মতো শুধু মানবাধিকার নিয়ে কথা বলবেন আর আমাদের মুসলিম বিশ্বের মুসলমানরা যখন আক্রান্ত হবে তাদের ব্যাপারে কথা বলবেন না আমার সেই সংবিধান দরকার যে সংবিধান মানুষের কল্যাণের জন্য কোরআন হচ্ছে আমার কল্যাণের জন্য মানুষের কল্যাণের জন্য মানবতার কল্যাণের জন্য সুতরাং যারা মেরেছে ওই স্থানে ওই জায়গায় ওইভাবে তাদের মৃত্যু আমরা দেখতে চাচ্ছি রাষ্ট্রের কাছে আমাদের দাবি জানাচ্ছি আর ডক্টর ইউনুস সাহেবের সরকারের কাছে আমরা বলবো যদি আপনারা না পারেন অন্তত যারা পারে তাদেরকে দিয়ে যান যারা পারে তাদেরকে দিয়ে যান এই ধরনের দৃশ্য আর দেখতে ভালো লাগে না আল্লাহ বুজদান করুক